প্রিয় দর্শক, রূপসী টিভির ডিজিটাল প্ল্যাটফর্মের ফেসবুক পেজে আমন্ত্রণ জানাচ্ছি আমি এস এম পলাশ। এই মুহূর্তে আমরা রয়েছি বরিশালের সেই ঐতিহ্যবাহী জীবন সিংহ মডেল মাধ্যমিক বিদ্যালয়ে, যেটিকে জেএসইউ হাই স্কুল নামে চিনে থাকে। আর এই পাশেই রয়েছে বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। বৃষ্টি স্নাত এক বিকেলে বর্ষার পানি জমে, মানে এই পাশে রয়েছে যে খেলার মাঠ, আর এ পাশে একটু পরিত্যক্ত জায়গা, আর ওই পাশেই রয়েছে একটি পুকুর। তো এর মাঝে বৃষ্টির পানি জমে যে প্রাকৃতির এক অপরূপ সৌন্দর্য রূপ ধারণ করেছে, যা না দেখলেই নয়। প্রকৃতির এই অসাধারণ রূপ, বৃষ্টির পানি জমে যেখানে এক অপরূপ সৌন্দর্য তৈরি হয়েছে, তেমনি একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার জেএসইউ মডেল হাই স্কুল। আর এই হাই স্কুলের মাঠে এখানে বৃষ্টির পানি জমেছে, আর এই পাশেই রয়েছে এই মডেল স্কুলের একটি পুকুর, যে পুকুরে এখানে একটু আগে দেখেছেন আপনারা তারুণ্যের উচ্ছ্বাস, তারা উচ্ছ্বাসিত হয়ে ফুটবল খেলেছে। আর ফুটবল খেলা শেষে যখন সূর্য একেবারে অস্ত যাচ্ছে, সেই সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে তাদের সেই ফুটবল খেলার ক্লান্তি ধুতে তারা নেমে পড়েছে ঠিক পুকুরে। এ এক মানে স্বর্গের প্রশান্তি। আর এই প্রশান্তি পেতে হলে আপনাকে একমাত্র বাংলাদেশের বরিশালেই আসতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো এক বিকেলে ঘুরতে আসতে পারেন বাকেরগঞ্জ জেএসইউ মডেল হাই স্কুলের এই যে চত্বরটি দেখছেন, এই চত্বরটিতে কিছুটা হলেও প্রশান্তি পাবেন। প্রকৃতির ছোঁয়ায় আপনার হৃদয় মন ভরে উঠবে।
আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। ঘরে আছে কুলবধূ, হস্তে লয়ে সরমধু। ঘরে আছে কুলবধূ, হস্তে লয়ে সরমধু। কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না।
এমন সুন্দর ফাঁকি হৃদয়ে হৃদয়ে রাখি, এমন সুন্দর ফাঁকি হৃদয়ে হৃদয়ে রাখি, ছুটলে ফাঁকি ধরা দিবে না, এগো ছুটলে ফাঁকি ধরা দিবে না, এগো ছুটলে ফাঁকি ধরা দিবে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। পাইবে রাধা রমন বলে প্রেমানলে অঙ্গ জলে, পাইবে রাধা রমন বলে প্রেমানলে অঙ্গ জলে, জ্বলছে আগুন আর তো নিভে না, এগো জ্বলছে আগুন আর তো নিভে না, এগো জ্বলছে আগুন আর তো নিভে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না।